Assalamualilum, আশা করি সবাই ভালো আছেন। আজকে ক্লাস নেব Honours ৩য় বর্ষের Real Analysis chapter 1 Part-02। এর আগেও আমি বেসিক এবং গুরুত্বপূর্ণ দুইটা উপপাদ্য আলোচনা করছিলাম। আজকেও আমি দুইটা গুরুত্বপূর্ণ উপপাদ্য নিয়ে আলোচনা করব যা বিভিন্ন সালে এসে থাকে। প্রথমে যেটা আলোচনা করব তা ছিল 2010, 12 এবং 19 সালে, এবং দ্বিতীয়তে আমরা যে উপপাদ্যটা নিয়ে আলোচনা করব তা ছিল 2014 সালে আসছিল। দ্বিতীয় নাম্বার উপপাদ্য হচ্ছে আপনাদের মূলদ সংখ্যার ঘনত্ব উপপাদ্য বর্ণনা ও প্রমাণ করো, এভাবে আসতে পারে, অথবা আপনাদের আসতে পারে দুইটি ভিন্ন বাস্তব সংখ্যার মধ্যে সর্বদাই একটি মূলদ সংখ্যা বিদ্যমান এবং ফলশ্রুতিতে অসংখ্য মূলদ সংখ্যা বিদ্যমান, এভাবে আসতে পারে। এটা আমরা পরবর্তীতে সমাধান করব। এখন আমরা এই উপপাদ্যটা সমাধান করব। এটা আপনাদের আসতে পারে বাস্তব সংখ্যার আর্কিমিডিয়ান ধর্ম, এভাবেও আসতে পারে, অথবা আসতে পারে আপনাদের যদি এক্স একটি ধনাত্মক বাস্তব সংখ্যা এবং ওয়াই যে কোনো বাস্তব সংখ্যা হয় তাহলে একটি ধনাত্মক পূর্ণ সংখ্যা এন বিদ্যমান থাকবে যেন n x greater than y হয়, এভাবে আপনাদের আসতে পারে। এভাবে শুধু এই লেখাটা থাকলে তাহলে আপনাদের বর্ণনা সহ প্রমাণ করতে হবে। আর যদি আপনাদের শুধু এতটুকু লেখা থাকে তাহলে শুধু আপনারা কী করবেন, শুধু প্রমাণটা করে দেবেন। তাহলে আমরা এখন এই উপপাদ্যটা আমরা এখন সমাধান করবো ইনশাল্লাহ। যদি এক্স একটি ধনাত্মক বাস্তব সংখ্যা, তার মানে কি এক্স এর যে মানটা হবে এটা কি আমাদের 0 থেকে বড় হতে হবে, এবং ওয়াই যে কোনো বাস্তব সংখ্যা, তাহলে ওয়াই এর মানটা কি হতে হবে, আমার 0 থেকে বড় হতে পারে, 0 থেকে ছোট হতে পারে, বা কি ওয়াই 0 হতে পারে। তাহলে একটি ধনাত্মক পূর্ণ সংখ্যা এন, এই এনটা কি হবে আমাদের কি একটা ধনাত্মক পূর্ণ সংখ্যা হবে, বিদ্যমান থাকবে যেন n x greater than y হয়। এটা আপনাদের 10, 12 এবং 19 সালে আসছিল। এটা আমরা এখন সমাধান করব। দেওয়া আছে ওয়াই যে কোনো বাস্তব সংখ্যা, আমাদের কিন্তু প্রশ্ন দেওয়া আছে ওয়াই যে কোনো কি বাস্তব সংখ্যা হতে পারে, তো ওয়াই যে কোনো বাস্তব সংখ্যা, তাহলে ওয়াই যদি যে কোনো বাস্তব সংখ্যা হয় তাহলে ওয়াই এর মানটা কি আমাদের 0 থেকে ছোটো হতে পারে, ওয়াই 0 সমান হতে পারে, অথবা কি 0 থেকে বড় হতে পারে। আমরা কি যে কোনো ইচ্ছা মতো আমরা নিতে পারি। এই প্রমাণটা আমরা কি করবো, এই এতটুকু আমরা প্রমাণ করব। এতটুকু প্রমাণ আমরা দুইভাবে এটা প্রমাণ করব, একটা হচ্ছে ক্ষেত্র 1 আর একটা হচ্ছে আমাদের কি ক্ষেত্র 2। ক্ষেত্র 1 এই দুইটা আমরা একসাথে লিখে প্রমাণ করব, আর এক ভাগে আমরা এটা প্রমাণ করব। আচ্ছা, যখন y less or equal 0, মানে y less than 0 এবং y equal 0, আমরা এই দুইটা একসাথে লিখছি, এটা y less or equal কি 0।
এখানে x greater than 0, x greater than 0 মানে যদি x একটি ধনাত্মক বাস্তব সংখ্যা, তার মানে কি এক্সটা কী হবে 0 থেকে বড় হবে, এবং n greater than 0 তাহলে একটি ধনাত্মক পূর্ণ সংখ্যা n বিদ্যমান থাকবে, মানে ধনাত্মক পূর্ণ সংখ্যা, তার মানে এনটা কী হবে আমাদের 0 থেকে কী হবে বড় হবে। এই জন্য আমরা লিখছি এখানে x greater than 0 এবং n greater than 0। এখন আমরা যদি দুইটা ধনাত্মক সংখ্যা গুণ করি তাহলে আমরা কি জানি, তাহলে অবশ্যই কি 0 থেকে অবশ্যই কি হবে বড় হবে, কারণ ধনাত্মক আর ধনাত্মক গুণ করলে আমাদের কি পাবো ধনাত্মক মানই পাবো। তাহলে আমরা কি লিখতে পারি n x greater than কি 0, মানে দুইটা গুণফল কি পজিটিভ সংখ্যার গুণফল 0 থেকে কি বড় হবে। এটা আমরা 1 নং সমীকরণ দিয়ে রাখলাম। অধিকন্তু এই ক্ষেত্রে y lesser equal 0, y lesser equal 0, যে y lesser equal 0 বা আমরা এইটারে উল্টায় লিখবো, জিরোটা আগে লিখবো ওয়াইটা পরে লিখবো, জিরোটা আগে লিখছি ওয়াইটা কি করছি আমরা পরে লিখছি। জিরো গ্রেটার দেন ইকুয়াল আছিল, জিরো গ্রেটার দেন ইকুয়াল আছে, আমরা কিছু পরিবর্তন করি না, জাস্ট একটু সাজায় লিখছি। এটা দিচ্ছি আমরা কত 2 নং সমীকরণ, আমরা এইভাবে আসছিল এইভাবে লিখছি। দেন জিরো থেকে কিন্তু গ্রেটার দেন ইকুয়াল ছিল, আমি কিন্তু দেখেন এখানে জিরো থেকে গ্রেটার দেন ইকুয়ালই দিছি, আর কিছু কাজ করিনি আমি। 2 নং সমীকরণ দিয়ে রাখলাম আমরা। 1 ও 2 নং সমীকরণ হতে পাই, 1 নং সমীকরণ এবং 2 নং সমীকরণ আমরা দেখব। 1 নং সমীকরণ আছে n greater than 0, sorry n x greater than 0, then n x greater than লিখছি, আর 0 সমান আমরা ওয়াই লিখতে পারি। কীভাবে লিখতে পারি? দেন জিরোটা কিন্তু আমাদের 0 greater than 0 greater equal y, তার মানে এখানে জিরোটা কিন্তু ওয়াই আর কিন্তু সমান, জিরোটা কি আমাদের ওয়াই আর সমান নয়, এই একটা শর্ত কিন্তু আমরা দেখতেছি, মানে জিরো যেহেতু একটা ইকুয়াল চিহ্ন আছে, তাহলে আমরা জিরো জাত কিন্তু আমরা ওয়াই লিখতে পারি। তাহলে জিরো জাত আমরা কি লিখছি যে ওয়াই লিখছি। এটা ক্ষেত্র 1 আমাদের প্রমাণ কিন্তু হয়ে গেছে n x greater than y, n x greater than y। এখন আমরা ক্ষেত্র 2 দেখব। ক্ষেত্র 2 যখন ওয়াই গ্রেটার দেন কত 0, যে এটা লিখছি আমরা, যখন কি আমাদের ওয়াই গ্রেটার দেন 0। এই ক্ষেত্রে যদি সম্ভব হয় তবে ধরি n x lesser equal y, এটা আমরা ধরে নিব। এই ক্ষেত্রে যদি সম্ভব হয় n x lesser equal y for all n belongs to N, মানে এখানে হচ্ছে এনটা কি আমাদের একটা স্বাভাবিক সংখ্যা। আচ্ছা, তো এন এটা কিন্তু আমরা ধরে নিয়েছি n x lesser equal y, এটাতে আমরা দেখবো কি প্রমাণ হয় কিনা। তাহলে set x, x belongs to R, এটা হচ্ছে আমাদেরকে একটা real number such that n x lesser equal y n belongs to N, যেখানে এনটা হচ্ছে কি আমাদের ন্যাচারাল নাম্বার, ঊর্ধ্বে সীমায়িত, ঊর্ধ্ব সীমা তো কি আমরা দেখছি মানে জিরো ছোটো থেকে বড় বা ছোটো থেকে কি বড় দিকে যায় ঊর্ধ্ব সীমা, এবং ওয়াই একটা কি ঊর্ধ্ব সীমা, এখানে যে ওয়াইটা আছে ওয়াইটা কি একটা কি ঊর্ধ্ব সীমা, যেখানে সর্বোচ্চ হচ্ছে কত আমাদের ওয়াই পর্যন্ত, ওয়াইটা সহ, যেখানে এই ওয়াইটা হচ্ছে কি আমাদের n x lesser equal y, যেখানে ওয়াই এর সমান বা ওয়াই এর থেকে ছোটো কিন্তু আমাদের এটা, যেখানে ওই ওয়াইটা হচ্ছে কি আমাদের একটা কি ঊর্ধ্ব সীমা। সুতরাং এক সেটের একটি লঘিষ্ঠ ঊর্ধ্ব সীমা থাকবে। এই যে এক যে সেটটা আছে এই সেটটা আমাদের কি আমাদেরকে একটা লঘিষ্ঠ ঊর্ধ্ব সীমা থাকবে। ধরি ওয়া ইউ, যে লঘিষ্ঠ একটা ঊর্ধ্ব সীমা থাকবে এটা কিন্তু আমরা ধরা মান ধরে নিচ্ছি কত আমরা ইউ ধরে নিব। বা এই যে এন এক্স লেসার ইকুয়াল এখানে যে ঊর্ধ্বসীমা লঘিষ্ঠ ঊর্ধ্বসীমা থাকবে এটা সমান ধরে নিচ্ছি কত আমরা এই জায়গাটা আমরা ধরে নিচ্ছি কত ইউ কিন্তু আমরা ধরে নিচ্ছি, যেখানে for all n belongs to N, N হচ্ছে কি আমাদের একটা ন্যাচারাল নাম্বার। তাহলে যে এখান থেকে কিন্তু এটা লিখছি এন এক্স, আর ধরে নিচ্ছি কত আমরা যে লঘিষ্ঠ ঊর্ধ্বসীমা থাকবে এটা ধরে নিচ্ছি কত আমরা ইউ কিন্তু আমরা ধরে নিছি। তারপর এন, এন হচ্ছে আমাদের ন্যাচারাল নাম্বার, তো এন এ যাতে আমরা এন প্লাস ওয়ান লিখি, এন মনে করেন আমরা ধরলাম ওয়ান, ওয়ান যোগ ওয়ান, তার মানে পাচ্ছি আমরা টু পাইতেছি, এই টুটাও কিন্তু আমাদের কি ন্যাচারাল নাম্বারই। তাহলে এন, এন মনে করেন আছে আমাদের থ্রি, ধরে নিলাম থ্রি যোগ ওয়ান ফোর, এটাও কিন্তু আমাদের একটা ন্যাচারাল নাম্বার। তাহলে আমরা কিন্তু এটা কিন্তু লিখতে পারি। তো এন বিলংস টু এন সমান যে কথা n plus one belongs to N কি আমাদের কি একই কথা, কারণ ব্যাগটা কি আমাদের কি ন্যাচারাল নাম্বার। তো আমরা এন হাজার কত লিখছি এন প্লাস ওয়ান লিখছি। তো এক্স দ্বারা এই পুরোটার সাথে আমার কি গুণাকার আছে, তো গুণ করে দেবো, এন এর সাথে এক্স গুণ করলে এন এক্স প্লাস এক্স এর সাথে ওয়ান গুণ এক্স লেস ইকুয়াল কত ইউ. আগের লাইনটি আমি এখানে তুলে নিয়েছি। তো এন এক্স তো আছেই, less equal you plus extra এদিকে নিয়ে আসছি, তাহলে কি হয়েছে আমার মাইনাস এক্স হয়ে গেছে। তো n x less equal u minus x less than u, এখানে যে এই এক্সটা যা আছে এই এক্সটা হচ্ছে আমার কি এক্স ধনাত্মক একটা বাস্তব সংখ্যা। এখন আমরা ইউটা কি ধরছিলাম আমরা এখানে ইউ ধরছিলাম কত আমরা একটু লঘিষ্ঠ ঊর্ধ্বসীমায়, লঘিষ্ঠ ঊর্ধ্বসীমা থাকবে ওয়া ধরে কি হতো ইউ, লঘিষ্ঠ ঊর্ধ্বসীমা ধরছিলাম কত আমরা ইউ. এখন যদি আমরা ইউ থেকে মানে এক্স একটা যদি ধনাত্মক বাস্তব সংখ্যা আছে যদি বাদ দিই তাহলে কি হয়ে যাবে আমাদের ইউ এর সাথে কি আরো কি ছোট হয়ে যাবে না? ইউ তো এমনি একটা ক্ষুদ্র একটা ক্ষুদ্র, কিন্তু এটা থেকে যদি আমরা আরো ছোট চিন্তা করি তাহলে যে ওটা থেকে যদি আরো একটা এক্স ধনাত্মক বাস্তব সংখ্যা যদি বাদ দিই এটা থেকে, তাহলে এটার সাথে এটা আরো কি ছোট হয়ে যাবে।
যদি ছোট হয়ে যায় তাহলে কি u minus x, u minus একটি এক্স কি একটা কি ঊর্ধ্ব সীমা, you minus x কি একটা ঊর্ধ্ব সীমা, যদি আরো ছোট আসে। কিন্তু ইহা দেখায় যে এক্স সেটের একটি ঊর্ধ্ব সীমা আছে যা ইউ হতে কি ছোট। ই এক্স যে সেটটা যে আমরা আগে পৃষ্ঠাতে লিখছিলাম এক্স যে একটা সেট, ওটার কি একটা ঊর্ধ্ব সীমা আছে যা কি ইউ হতে ইউ এর সাথে কি আরো ছোট, যেহেতু এখানে ইউ থেকে মাইনাস হচ্ছে এক্স একটা ধনাত্মক বাস্তব সংখ্যা, তাহলে অবশ্যই আমরা বলতে পারি কি ওটা কি ইউ এর থেকে কি এটা কি আমাদেরকে আরো ছোট। কিন্তু ইহা আমাদের ধারণার কি একটা অসঙ্গতি, কিন্তু এই যে ইউ এর সাথে আরো কি যে ক্ষুদ্র সংখ্যা, ইউ এর একটা ক্ষুদ্র, এর সাথে আরো একটা ক্ষুদ্র সংখ্যা যে থাকতে পারবে, এটা কি আমাদের ধারণা থেকেও কি একটা কি ধারণার বাহিরে, যেমন আমরা লিখছি কোথায়, কিন্তু ইয়া কি আমাদের কি ধারণা একটা কি অসঙ্গতি, মানে এটা কি হতে পারে না, এটা ক্ষুদ্র জিনিসের থেকে আরো ক্ষুদ্র জিনিস কি হতে পারে না। তাহলে আমরা যে এখানে ধরে নিয়েছিলাম যে এতটুকু n x less or equal y, যে n x less or equal y যে আমরা ধরে নিয়েছিলাম, তাহলে এটা কি আমাদের যুক্তিসঙ্গত নয়, এটা যেহেতু ধরে নিয়েছিলাম, যদি এটা যদি আমাদের যুক্তিসঙ্গত না হয় তাহলে অবশ্যই আমাদের কি হবে n x greater than y হবে, তাহলে অবশ্যই আমাদের কি হবে এন এক্স গ্রেটার দেন কি ওয়াই হবে। এটা কিন্তু আমাদের কি প্রমাণে বলছিল। আশা করি সবাই এটা বুঝতে পারছেন। এখন আমরা এটা প্রমাণ করব যে 2 নম্বর যেটা বলছিলাম আমি, এই প্রশ্নটা আপনাদের আসছিল 2014 সালে আসছিল। মূলদ সংখ্যার ঘনত্ব উপপাদ্য বর্ণনা প্রমাণ করা, এভাবে আসতে পারে, অথবা আপনাদের আসতে পারে দুইটি ভিন্ন বাস্তব সংখ্যার মধ্যে সর্বদাই একটি মূলদ সংখ্যা বিদ্যমান এবং ফলশ্রুতিতে অসংখ্য মূলদ সংখ্যা কি বিদ্যমান, এটা আমরা প্রমাণ করব। যদি এইটা শুধু লেখা আসে বর্ণনা এবং প্রমাণ করো, তাহলে আপনাদের এই দুইটা লাইনও দিতে হবে আপনাদের। আর যদি এতটুকু আপনাদের আসে তাহলে শুধু আপনাদের কি প্রমাণটা লিখলে হবে। খুবই সহজ একটা প্রমাণ। যাদের বিভিন্ন বই আছে তারা শুধু বোর্ডগুলো মিলিয়ে নেবেন তাহলে হবে। মনে করি এ ও বি কি মূলদ সংখ্যা, ধরে নিচ্ছি কত আমরা এ ও বি কি মূলদ সংখ্যা, যেখানে এ লেস দেন বি, যেখানে এ এর মানটা কি বি এর থেকে কি আমাদের ছোট। এখন এ লেস দেন কত B, A less than B, A less than B. এখন উভয় পক্ষে আমরা কি করছি একই সংখ্যা দ্বারা একই বি যে আছে উভয় পক্ষে আমরা কি করছি বি কি করছি যোগ করে দিছি, তাহলে কি মানে কোনো আমরা কি দেখতেছি পরিবর্তন হবে না, যেহেতু উভয় পক্ষে আমরা একই কাজ করছি। তাহলে এ প্লাস বি, বি আর বি যোগ করলে হবে কত 2b। এখন এখান থেকে যদি বিটা রেখে টুটা যদি এদিকে আনা যায় তাহলে কি এদিকে কি ভাগাকার হয়ে যাবে, এটা আমরা জানি। তাহলে A plus B by 2 less than B, এটা আমরা দিলাম 1 নং সমীকরণ। আবার এ লেস দেন বি, যে আবার এ লেস দেন বি, আগে কি করছিলাম আমরা উভয় পক্ষে বি যোগ করছিলাম, এখন আমরা উভয় পক্ষে কি করবো এ যোগ করে দিব। তো উভয় পক্ষে যে এ যোগ করি তাহলে এদিকে এ যোগ করছি, এদিকে আমরা কি করছি এ যোগ করছি, এ আর এ যোগ করলে 2a হয়েছে less than A plus B.
2a less than a plus b, এটা রাখছি, 2 রাখি এদিকে আসে কি ভাগ আকার হয়ে গেছে, তো a less than a plus b by কত 2, এটা দিলে আমরা কত 2 নং সমীকরণ দিয়ে রাখলাম। এখন 2 ও 1 নং হতে পাই, আমরা 2 নং সমীকরণ আগে দেন a less than a plus b by 2 আসিল, 2 নংটা আগে কেন লিখছি, কারণ আগে এ আছে, এ থেকে বি পর্যন্ত আমাদের সিরিয়ালটা মিলতেছে। তারপর লেস দেন ইকুয়াল দেন এই এতটুকু ক্ষেত্রে আমরা দেন কি লিখতে পারি, যে এখানে হয়েছিলাম এটা ছোটো ছিল, এটা কি বড় ছিল এদিকে, তাহলে আমরা 1 ও 2 তুলনা করে লিখতে পারি কত, এটা কিন্তু বড় ছিল, বিটা কি বি এদিকে কিন্তু চিহ্ন বড় ছিল, আর এখান থেকে a plus b by 2 less than b, যে a plus b by 2 less than কিন্তু বি, মানে 1 এবং 2 নং সমীকরণ তুলনা করে আমরা কি করছি এটা লিখছি, কারণ উভয় সাইডে কিন্তু আমাদের a plus b by 2 আসিল, আর এখানে যে এটা ছিল লেস দেন, আর ওইখানে ওই যে আগের পৃষ্ঠার মধ্যে বিটা ছিল কি আমাদের গ্রেটার দেন, এটা লিখছি 1 নং এবং 2 নং সমীকরণ তুলনা করে। তারপর আমরা এ লেস দেন আছে আর এতটুকু সমান ধরে নিয়েছি কত আমরা আর ধরে নিয়েছি, এতটুকু সমান ধরে নিয়েছি কত আমরা আর, যেখানে আর সমান হয়েছে এ প্লাস বি বাই কত 2 আমরা, যা দেখায় যে এ ও বি এর মধ্যে কি একটি মূলদ সংখ্যা বিদ্যমান, যে এ এবং বি এর মধ্যে কি আমাদের একটা মূলদ সংখ্যা কি বিদ্যমান। একইভাবে আমরা দেখতে পারি যে এ ও আর, এই যে এ ও আর এর মধ্যে একটি মূলদ সংখ্যা আর ওয়ান, যে এ এবং আর এর মধ্যে কি একটা মূলদ সংখ্যা আছে কত আমরা আর ওয়ান, এবং আর এবং বি এর মধ্যে একটি মূলদ সংখ্যা আছে কত আমাদের আর টু, আর এবং বি এর মধ্যে একটা মূলদ সংখ্যা আছে কত আমাদের আর টু। তাহলে আমরা লিখতে পারি কত, যে এ এবং আর এর মধ্যে বিদ্যমান আছে কত আমাদের আর ওয়ান, এবং আর এবং বি এর মধ্যে বিদ্যমান আছে কত আমাদের মধ্যে আছে আর টু। তো একইভাবে এরকম কি আমাদের অসংখ্য অসংখ্য আছে কি মূলদ সংখ্যা, মানে a less than R one less than R two less than কত বি, আমরা এভাবে লিখতে পারি, কারণ এ এবং বি এর মধ্যে আমরা কি R one R two R three dot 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 এরকম কি অসংখ্য মূলদ সংখ্যা কি আছে। তো উপরে পদ্ধতি অনবরত করে আমরা কি এ ও বি এর মধ্যে কি অসংখ্য মূলদ সংখ্যা কি পাবো, মানে R one R two R three dot dot dot, মানে এমন অসংখ্য আমরা কি মূলদ সংখ্যা পাবো। আশা করি সবাই বুঝতে পারছেন।